আমাদের শাশুড়ি মায়েরা যদি Vlog video করতেন তাহলে ভিডিওটা কেমন হতো, আজ সেটাই দেখাবো। নমস্কার, আমি রুমা গুহ, আবারও চলে এলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটা কিন্তু কোনো কবিতার ভিডিও না। আজকের ভিডিওটা কি বিষয় সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। হাই গাইস, আমি আবারও চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভোর 5টার সময় আমি ঘুম থেকে উঠেছি, তবে আমার বাড়ির মহারানী মানে আমার বৌমা এখনো ঘুম থেকে ওঠেনি। উঠবে কি করে? রাত্রি 12টা 1টা পর্যন্ত যদি মোবাইল ঘাটাঘাটি করে তাহলে কি আর ভোরবেলা ঘুম থেকে ওঠা যায়? আমি সেই থেকে বসে আছি সোফার মধ্যে, কখন মহারানী উঠবেন আর এক কাপ চা আমাকে করে দেবেন। কি হবে আর কি করবো, আমি বসে আছি, দেখি কখন ওনার ঘুম ভাঙে। এক কাপ চা বানিয়ে আমিও খেতে পারি, তবে করবো কেন, করিনি, বসে আছি। যাই হোক, সময় কাটছে না, একটুখানি ছাদে পায়চারি দিয়ে আসি, দেখি মহারানী ওঠে নাকি। পায়চারি দিয়ে আবার ঘরে চলে আসলাম, তবুও মহারানীর ঘুম ভাঙেনি। যাই হোক, মেয়েকে তারপরে একটা ফোন লাগালাম, তো ফোন করলাম, রিং বাজলো বেশ খানিকক্ষণ, কিন্তু মেয়ে আমার ফোনটা ওঠালো না। আসল কথা প্রচুর পরিশ্রম করে তো আমার মেয়ে, তার জন্য হয়তো এখনো ঘুম থেকে ওঠেনি। তারপরে করলাম পাড়ার আমার কয়েকটা বান্ধবী এবং আত্মীয় স্বজনদের ফোন করে জানালাম যে আমার বৌমা এখনো ঘুম থেকে ওঠেননি। কি আমার কপাল যে এখনো পর্যন্ত, কখন থেকে সেই ভোর 5টার থেকে উঠে বসে আছি, এখনো পর্যন্ত এক কাপ চা কপালে জুটলো না। যাই হোক, এইভাবেই বসে রয়েছি। হ্যাঁ, তারপরে উঠলেন 7:30, ঘড়ির কাঁটাতে যখন 7:30 7:45 বাজে, বৌমা আমার উঠলেন। সাথে ওই ছোট্ট একটা বাচ্চা আছে, তাকে সে এখন ঘুমাচ্ছে, যদিও সে বাচ্চাটা ঘুমাচ্ছে এখন, আমার নাতনি, মানে আমার নাতনি এখনো ঘুমাচ্ছে। বৌমা উঠে আসলো, চোখ ডলতে ডলছে, বাসি কাপড় ছাড়াছাড়ি কোনো বালাই ঠালাই নেই। আমাদের সময় তো বাসি কাপড় না ছেড়ে আমরা আগুনের সামনে যেতাম না। যাই হোক, যেভাবে দেয় আমি কিছু বলি না, আমি তার ওই রকম শাশুড়ি না যে বৌমার খুব ধরে বেড়াবো। যাই হোক, গেল মহারানী এক কাপ চা এনে আমার মুখের সামনে দিল, তো খেলাম। খেয়ে উনি এবার দেখি কটার সময় জল খাবার দেয়। আমাদের সময় তো আমরা সকাল মানে ভোর 5টার সময় হচ্ছে হলো সকালে চা দিতাম শাশুড়ি মাকে, আর হচ্ছে 9টার সময় হচ্ছে জল খাবার, 12টার মধ্যে একেবারে দুপুরের খাওয়া। না, আমার কপাল তো আর অত ভালো না, দেখি মহারানী কয়টার সময় করবে। তারপর তো ওই একটা বাচ্চা হয়েছে, ওই বাচ্চা নিয়ে সারাটা দিন কেটে যাবে, বাচ্চাটার পেছনেই কেটে যাবে। হ্যাঁ, কটার সময় জোটে। তারপরে উনি গিয়ে এখন রান্নাঘরে গেছেন, জল খাবার টাবার বানিয়েছে, দিবে কটার সময় দিবে, তারপরে খাবো। খেয়ে ঠেয়ে যাবো আমি হচ্ছে হলো স্নান ধান করবো, করে আবার একটু ঠাকুর ঘরে যাবো। হ্যাঁ, পুজো টুজো আমার বৌমাই দেয়, ওসব আমি দিই না, তবে আমি ধর্মকর্মের মানুষ, ঠাকুর দেবতা মেনে চলি, তো গুরুদেবের জপ তপ এগুলো তো করবো, ঠাকুরের নাম ঠাম করে একটুখানি রেস্ট নেবো। তারপরে দেখি কখন হয় মহারানী ইয়ে পুজো, তার মাঝখানে তো কয়বার যাবে মেয়ের সামনে, মেয়েকে নিয়ে ঢংঢাড়ি করবে, যাই হোক করুক গা। আমার ছেলেটার কথা আর কিছু বলবো না, ও তো একটা ভেড়া, ওকে বলেও কোনো লাভ হয় না।
তবে আমার জামাইটা ভীষণ ভালো, মেয়েকে খুব যত্ন করে, ভীষণ ভালোবাসে আমার মেয়েকে। হ্যাঁ, আর কথা বাড়িয়ে কি হবে, এই নিয়েই মেনিয়ে গুছিয়ে চলতে হবে। আমি আর তো ওই রকম শাশুড়ি না যে বৌমার নিন্দামন্দ করে বেড়াবো, বৌমাকে কষ্ট দেবো, কিছু করি না। যাই হোক, যেরকম ভাবে চালাচ্ছে সেইভাবেই চলছি। যাই, আর কথা বলে না লাভ নেই। এবার দেখি চাটা খাওয়া হলো, তারপরে জল খাবারটা খাই, দেখি কি হয়। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে। তো সকলে ভালো থেকেন, সুস্থ থেকেন, টাটা, বাই বাই। তো বলুন, আজকের এই শাশুড়ি মাকে নিয়ে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? মনের মতন যদি লাগে, যদি আপনাদের মনের সঙ্গে মিলে যায়, তাহলে একটা লাইক, কমেন্টস এবং একটা শেয়ার করে একটু আমার পাশে থাকবেন। Tata, bye bye, আর কিছু বলার নেই। আজকের মতন এখানেই রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।